আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা পুরনো হোয়াটসঅ্যাপ ফিরিয়ে আনবেন বা আপনি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি ডিলিট করে দিয়েছেন এখন ফিরিয়ে আনবেন, এবং কি সম্পূর্ণ এস এম এসের সাথে আপনার হোয়াটসঅ্যাপে সম্পূর্ণ এস এম এস একসাথে ফিরিয়ে আনতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই দেখুন, আমরা যখনই কোনো একটা নতুন ফোন কিনি, নতুন ফোন কেনার পর কিন্তু প্রথমে আমাদের কিন্তু যখনই আমরা প্লে স্টোর থেকে হোয়াটসঅ্যাপ ডাউনলোড করি, ডাউনলোড করার পর কিন্তু প্রথমে আমাদেরকে এরকম একটা ইন্টারফেস থাকে। এখানে দেখুন নিচে আপনাদেরকে ক্লিক করতে হবে, করার পর এখানে আপনাদেরকে অ্যালাউ ক্লিক করতে হবে। এবার আপনারা যে ফোন নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ খুলে রেখেছিলেন বা আপনারা নতুন যদি হোয়াটসঅ্যাপ খুলতে চান তাহলে এখানে আপনারা আপনাদের ফোন নাম্বারটি দিবেন। আমি আমার ফোন নাম্বারটা দিয়ে নিচ্ছি। ওকে, আমার ফোন নাম্বারটি দেওয়া হয়ে গেছে। এবার দেখুন আমি নেক্সটে ক্লিক করলাম। করে নেওয়ার পর একটু সময় নেবে। দেখুন এখানে প্রসেসিং চলছে, আপনাদেরও নেবে। এবার দেখুন আমার যেহেতু হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি লক করা ছিল আগে থেকেই, ওই জন্য আমার এখানে একটি লক চাইছে, তো আমি লকটা আমার দিয়ে নিচ্ছি। দিয়ে নেওয়ার পর আপনারা যদি চাই তাহলে আপনারা দিবেন আপনাদের লকটি, আর না চাইলে আপনারা দিবেন না। এখান থেকে আপনারা not now এর বাদে আপনাদের এখানে যেটা আছে সেটা তারপরে ক্লিক করবেন। করার পর অ্যালাউ চাইবে এবং কি do not allow, আপনারা অ্যালাউয়ে ক্লিক করবেন। করার পর আপনাদেরকে আরেকবার অ্যালাউ চাইবে, আপনারা অ্যালাউটা দিয়ে নেবেন। আবার দেখুন মাঝখানে আছে অ্যালাউ অল, এখানে আপনারা ক্লিক করবেন। করে নেওয়ার পর checking for backup, checking for backup যদি এটা যদি আপনারা ক্লিক করেন, দেখুন অনেকে স্কিপ করে দেয়। স্কিপ করে দিলে কী হবে, আপনি যাদের সাথে আগে মেসেজ করেছিলেন, এটা আমি নতুন আইডি খোলার কথাটা বলছি না, আমি যারা পুরোনো হোয়াটসঅ্যাপ আগে থেকে ব্যবহার করেছিল তারা সম্পূর্ণ মেসেজগুলো কিভাবে দেখবে এবং কি যাদের সাথে কথা বলেছে সেগুলো মেসেজ সহ আপনারা যদি ওটা রাখতে চান তাহলে আপনাদেরকে ওপরটাতে ক্লিক করতে হবে, স্কিপটা করবেন না। ওপরটা ক্লিক করার করার পর এখানে একটু সময় নেবে। দেখুন আমার ওপর আছে বত্রিশ এমবি। আপনারা যেভাবে হোয়াটসঅ্যাপ বন্ধুদের সাথে কথা বলছেন সেভাবে ওখানে এমবিতে দেখাবে। আমার এখানে বত্রিশ এমবি আছে। দেখুন প্রসেসিং নিয়ে নিয়েছে। ওকে, দেখুন কমপ্লিট হয়ে গেছে। এবার দেখুন এখানে নেক্সট বলছে, আমি নেক্সটে ক্লিক করবো। আপনারা নেক্সটে ক্লিক করা করার পর এখানে দেখুন ওকে আছে, ওকেতে আপনারা ক্লিক করবেন। করার পর আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ নামটি দিয়ে নেবেন। দেখুন আমার আগে থেকে আমি ডিপি ব্যবহার করেছিলাম, ওই জন্য ডিপি এখানে দেখাচ্ছে। আপনাদের যদি ডিপি না দেখায়, আমার এখানে ফটো সেট করা আছে, আপনাদের কিন্তু এখানে প্লাস আইকন থাকবে ফটোর গ্যালারির। তো আপনারা ওখানে ক্লিক করার পর আপনারা এখান থেকে গ্যালারি থেকে ফটো নিয়ে নিতে পারবেন। তো এখানে আপনারা আপনাদের পছন্দ মতো নামটি দিয়ে নেবেন, যেটা আপনাদের নাম। আমি আমার নামটা দিয়ে নিয়েছি। দিয়ে দেওয়ার পর নেক্সটে ক্লিক করব। করে নেওয়ার পর প্লিজ ওয়েটিং, তো এখানে একটু ওয়েট করতে বলবে। দেখুন আমার হোয়াটসঅ্যাপটি খুলে গেছে। এখানে আমার যেহেতু পিন নাম্বারটা দেওয়া আছে ওই জন্য আরেকবার আমার কাছে পিন নাম্বার চাইছে। তো দেখুন আমার হোয়াটসঅ্যাপটি খুলে গেছে। আবার আপনাদেরকে নতুন করে আবার হোয়াটসঅ্যাপ খুলে দিলাম, এবং কি যে কোনো ফোনে আপনারা এইভাবে হোয়াটসঅ্যাপটি খুলে নিতে পারবেন, কিন্তু আপনাদেরকে ওই ব্যাকআপটা দিয়ে নিতে হবে। আর আপনারা যদি স্কিপ করে দেন তাহলে কিন্তু আপনারা আর যেগুলো যেগুলো মেসেজ করেছেন সেগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন না। হ্যাঁ, যারা নতুন হোয়াটসঅ্যাপটি খুলবেন নতুন নাম্বার দিয়ে তাহলে তো কোনো এটা ব্যাপার না। আর যারা পুরোনো হোয়াটসঅ্যাপ অন্য ফোনে খুলতে চায় তারা কিন্তু এইভাবে যদি আপনারা করে নেন, ব্যাকআপটা দিয়ে নেন, তাহলে আপনার আর মেসেজগুলো ডিলিট হবে না এবং কি কার কার সাথে আপনি কথা বলেছেন বা ফটো ভিডিও শেয়ার করেছেন সম্পূর্ণ থেকে যাবে।